জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুণা হইতেছে যে মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্তাও আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা আমাকে আপনাকে যখন আল্লাহ বনাইছে দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দিরে বানাইছি কারণ এই চার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রতি কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই কারামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার শ্রেণীর কারণে নৌলা মা শাহর শবাব ওয়াল আতফাল আলুরোদ্দা ওয়াল আনু আ মরোদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কোমল হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কুদূতি কদমে সাজা দেয় কষ্ট হয় এরপরেও আমার কদমে সাজা দেয় এই সাজার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব মলো বরসাদি দৌরা জিনা চার মজান যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমন কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের শেষ

গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আল্লাহ বলেন নম্বর হলো পশু পাখি জীব জানুয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে